বিশালগড়বাসীর আশীর্বাদে, আমাদের প্রত্যেকটা কার্যকর্তার অক্লান্ত পরিশ্রমে আমি বিশালগড় থেকে বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো। আমি নির্বাচনের আগে বলেছিলাম, যদি আমি বিশালগড় থেকে বিধায়ক হিসাবে কাজ করার সুযোগ পাই, আমি প্রত্যেকটা বিশালগড়বাসীর জন্য দিনরাত্র কাজ করব। আমি দেখেছি বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্ন ষড়যন্ত্র এই বিশালগড়কে কালিমালিপ্ত করার জন্য বিভিন্ন সমাজদ্রোহীরা করে থাকে। আমি যখন বিধায়ক হিসেবে কাজ করা শুরু করি, যখন আমার দলীয় নেতৃত্বরা, বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধিরা, আমরা যখন গুটি গুটি পায়ে বিশালগড়কে সাজানোর চেষ্টা করছি, কিছু অসামাজিক লোক এই বিশালগড়কে ষড়যন্ত্র করে বিশালগড়ের শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করছে। একটা সময় দেখেছিলাম একটা হিন্দু মুসলিম ভেদাভেদ করারও চেষ্টা করেছিল 2018 নির্বাচনের আগে। যখন দেখলো বিশালগড়ের সংখ্যালঘু অংশের মানুষেরা সুশান্তকে মনে প্রাণে ভালোবাসে, ভারতীয় জনতা পার্টিকে মনে প্রাণে ভালোবাসে, যখন 2024-এর লোকসভা নির্বাচনে প্রত্যেকটা বুথে আমরা লিড পেয়েছি, 2024 লোকসভা নির্বাচনে আমরা 27,000 ভোটের ব্যবধানে আমাদের যারা বিরোধী প্রার্থী আছে আমরা কিন্তু হারাতে পেরেছি। আপনাদের জন্যই হয়েছে। যখন দেখলো প্রত্যেকটা অংশের মানুষ, প্রত্যেকটা বুথের, প্রত্যেকটা এলাকার, অরবিন্দনগর বলুন, পুরাতল বলুন, আমাদের ঘনিয়ামারা বলুন, আমাদের কেকেনগর, গজারিয়া, আমাদের চন্দ্রনগর, বাইদ্যাদিঘি, প্রত্যেকটা এলাকা, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় যখন আমরা প্রচুর পরিমাণে ভোট পাচ্ছি, তখন যারা বিরোধী কংগ্রেস, সিপিএম আছে, যখন দেখছে ওনাদের